জলফইর আচার, টক ঝাল মিষ্টি জুড়া জলফইর আচার এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। এই জায়গায় আপনার 1 কেজি জলফি নিলাম, নেওয়ার পরে এগুলারে ধুই হালি কুড়ি কাটি সিদ্ধ বসাই দিয়া যত করে দেখবেন জলফিগুলো এইভাবে হাড়ি গেছে গিন, সিদ্ধ হইতে হইতে ওই টাইমে উঠে হালাইবেন। উঠাই এগুলারে একটা হাজির মধ্যে ইয়া করি একটা বলে নিবেন, নিয়ে এগুলারে এভাবে একটু একটা গুঁড়ুনি দিই একটু ইয়া করে নিবেন, জুড়া জুড়া করে নিবেন। তাইলে আপনার বিচিটার ভিতরে চিনির শিরাটা ঢুকে। জুড়া আচার খাইতে খুবই মজা হয় এইভাবে। এরপরে এরকম ভর্তার মতন করেই হেলাইছি। করার পরে একটা পাইপিন বসাই দিলাম চুলায়, কিছু শুকনা মরিচ দিলাম, দিয়ে এগুলারে একটু হালকা ভাজি নিয়াম, কিছু হালকা ভাজি নিয়াম। বেশি ইয়া করতাম না, বেশি ভাজলে তিতে হয়ে যাইব কিন্তু। এই যে ভাজা হয়ে গেছে, এবার উঠে হেলাইয়াম। উঠে এই জায়গার মধ্যে কিছু সরিষা দিলাম, সরিষা, সাদা সরিষা দিলাম। আর ওর কাছে যদি কালা করে সরিষা থাকে তাহলে ওটাও লগে দিতে পারেন মিক্স করে। এরপরে ওগুলা ভাজা হয়ে গেছে, এগুলা উঠে হেলাইলাম। এরপরে দিলাম পাঁচফোড়নটা, পাঁচফোড়নটা প্রায় ভাজা হয়ে গেছে, আরও একটু রাখি উঠে হেলাইয়াম। এই যে আপনার আর রেডি হয়ে গেছে, এবার উঠে হেলাইলাম। এগুলারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এদিক দিয়ে চুলায় কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিই, কিছু কাঁচা পাঁচফোড়ন দিলাম, রসুন বাটা দিলাম, আর একটু একটু দিলাম রসুন বাটা। দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে এক টুকরা আদা বাটা। আদাটা আপনার ডিপের মধ্যে আসিল তো এলা শক্ত হয়ে রয়েছে। এরপরে দেওয়া হইলে আদাটা গলি গেলে দিয়ে দিলাম জলফিগুলা, গলানো জলফি। দেওয়ার পরে এগুলারে ভালো করে এবার মিক্স করে নিয়ে এইভাবে একবার হইলেও বানাই খাইছে, টক মিষ্টি ঝাল খুবই মজা হয়। আর আপনার ইয়ার সরিষাটা যদি কাঁচা বাটগিয়া থান তাইলে আপনারা তেলের লগে দিয়ে দিবেন। আমি তো কাঁচা বাটি নেন, ওইটা ভাজা, এটার লাই আপনার এই পর্যায়ে দিছি। কাঁচা হইলে আপনার এগুলার তেলের মধ্যে বাইজতে হয়, ভাজি দিতে হয়। এরপরে এগুলারে আপনার ভালো করে ইয়ে করে আনে 1 কাপের মতো চিনি দিয়ে, আর আপনার কিছু আমার আধা কাপের মতন চিনির শিরা আছে, শিরাগুলা দিয়ে আমি এটার লাই চিনি একটু কম করে দিছি। এটা যেন একটু টক থায় আর মিষ্টি থায় ওই পরিমাণে দিয়ে আমি যে শিরাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি আপনার এই জায়গার মধ্যে এই পর্যায়ে কিছু পাঁচফোড়ন ইয়া দিয়ে দিলাম, আড়া ভাঙা করে রাখছি যেন, ইয়ান অর্ধেক দিয়ে দিলাম আর অর্ধেকগুলা রাখি দিলাম, লাস্টে দিলাম। এরপরে লাড়তে লাড়তে এক পর্যায়ে দেয়া যাবে আপনার তেলের উপরে উঠে যাইব কিনা, এই পর্যায়ে কিছু আপনার ইয়া দিয়ে সিরকা দিয়াম, দেওয়ার পরে এটারে আবার ভালো করি লাড়াত থাইক্কাম। যতক্ষণ পর্যন্ত এটা কড়াইত্তন না ছাড়ি যাইবো আচারটা, অতক্ষণ পর্যন্ত আপনার লাড়গাম। এইভাবে কইলে দেয়া যায় আপনার অনেকে আছে আচার দিলে আপনার ফাঙ্গাস সরি যায় কদিন হরে হরে, ভিনেগারটা দিলে আর ফাঙ্গাস পড়ে না, খুবই মজা হয়। বাইরে এটা রাখতে পারেন, অনেকে আছে আপনার ফ্রিজে রাখে, এটা বাইরে রাখলেও কোনো সমস্যা নাই, ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন, যে সমতে মন চায় ওই সমতে একটু লই খাইবেন। এরপরে এইভাবে যে টাইমে দেখলাম আপনার কড়াইত্তন উডি গেছে, উডে হালাইলাম, উডে একটা চেনির মিন্দে এইভাবে মেলি রাখি দিয়াম ঠান্ডা হওয়ান পর্যন্ত। ঠান্ডা অই গেলে গিন এই যে আর আপনার বইমো বইছি, প্লেটে একটু লইছি। যদি আপনার কাছে এই রেসিপিটা ভালো লাগে, একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। জলফইর আচারটা এইভাবে একবার হইলেও করি খাই দেখেন, খুবই মজা হয়।